এরপরে দেখেন এখানে ডাবল বাবল ফায়ার প্রুফ যে হিট প্রুফ ফোমটা আছে সেটা ব্যবহার করা হয়েছে। এই ফায়ার প্রুফ ফোমটা দেওয়াতে এখানে অনেক ঠান্ডা। আর আদার্স যে মালামালগুলো আমরা দিছি, যেমন এই যে ডাবল বাবল ফায়ার প্রুফ যে ফোমটা, জালরটা বা মালামালগুলো, এগুলো কি আপনার পছন্দ মতো সবকিছু পাইছেন ঠিক?
জি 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 আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, পছন্দ মতোই পাইছি।
আপনার যে কোনো ডিজাইন দিতে পারেন, যে যে ডিজাইন দিবেন ওই ডিজাইনে আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে সারা বাংলাদেশে এই কাজগুলো করে দিতে পারবো।
স্বপ্ন ছিল ছোট্ট, আজ হয়েছে বড়। পরিবারের হাসিতে জ্বলে নতুন ভোর। নবাব
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি রায়েরবাগ মিরাজনগর এলাকায়। এখানে আমরা সাততলা বিল্ডিংয়ের উপরে গোল ছাতার মতো একটা ডিজাইন তৈরি করছি আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে, এবং আমাদের কাছ থেকে যে ইন্ডাস্ট্রিয়াল টালিটিনগুলো আনছে সেই টালি টালিটিনের মাধ্যমে এই কাজটা করা হয়েছে। এখানে দেখতেছেন যে আমার পিছনে এটা একটা ছাদ বাগান। এই ছাদ বাগানের উপরে ওনারা আবার আরও একতলা টপ ফ্লোর বাড়ায় তার মধ্যে গোল আকৃতির তৈরি করা এখানে ছাতার মতো করে এই ডিজাইনটা করছে। আমাদের দক্ষ মিস্ত্রিরা এখানে যে কাজটা করছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কি কিভাবে কি কি ব্যবহার করা হয়েছে। তো এখানে দেখেন ওনারা একটা ছিঁড়ে দিয়া তারপর একতলা বাড়তি করা হয়েছে। এরপরে এই যে গোল ছাতার মতো যে ডিজাইনটা উপরে উঠতে দেখা যাচ্ছে, এখানে যে জালটটা ব্যবহার করা হয়েছে সেটা ছিল বারো ইঞ্চি হাইট। অনেক সময় জালটগুলো ব্যবহার হয় সাত ইঞ্চি বা নয় ইঞ্চি, এখানে জালটটা ব্যবহার করেছে বারো ইঞ্চি, কেন লেগে দেখতে যাতে সুন্দর এবং আকর্ষণীয় লাগে।
স্টেবল স্টিল, হাসি খুশি।
এরপরে দেখেন এখানে ডাবল বাবল ফায়ার প্রুফ যে হিট প্রুফ ফোমটা আছে সেটা ব্যবহার করা হয়েছে। এই ফায়ার প্রুফ ফোমটা দেওয়াতে এখানে অনেক ঠান্ডা। আমি এখন রোদে ছিলাম, খুব গরম ছিল, ঘামাইতেছিলাম, কিন্তু এখানে আসছি আল্লাহর রহমতে খুবই ঠান্ডা লাগতেছে। তো আমরা যে কাজগুলো করছি বা যে কাজগুলো করে থাকি, যে মালামালগুলো ডেলিভারি করে থাকি, সেগুলো দিয়ে আমরা সবসময় এই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করি এবং মালের কোয়ালিটি, কাজের কোয়ালিটি ভালো রাখার ইনশাল্লাহ সবসময় চেষ্টা থাকে। তো এখানে যে গোল ঘরটা করছে, এই গোল ঘরটা জিরো থেকে শুরু হয়েছে, এখানে পাশে প্রায় আপনার বারো ফুট পর্যন্ত লম্বা। তো এই যে গোল ঘরটা আপনারা যে কোনো ডিজাইন দেন, আমাদের কাছে চার চালা দেন, অনেকে এল সিস্টেমে দেন, অনেকে you system দেন, যে যেই ডিজাইনের দেন, আমরা এর আগেও বলছি আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন, যে যেই ডিজাইন দিবেন ওই ডিজাইনে আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে সারা বাংলাদেশে এই কাজগুলো করে দিতে পারবো। তো এই কাজটা করা হয়েছে অ্যাঙ্গেলের উপরে এবং লোহার খুঁটি দিয়ে দেখতেছেন, লোহার খুঁটি দিয়ে তৈরি করা ছাতার মতো করে খুব বসার একটা জায়গা স্থান তৈরি করছে ওনারা, যেহেতু এটা ওনাদের বাড়ির উপরে ছাদ বাগান, সেক্ষেত্রে এটা বসার একটা স্থান তৈরি করে নিছে। তো এই বাড়ির মালিক যিনি শখ করে ছাদ বাগান করছে এবং ছাতার মতো করে এই সুন্দর ডিজাইনটা করছে, ওনার সঙ্গে আমরা একটু কথা বলি এবং বিস্তারিত ওনার কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম ভাই।
Nabab steel, Nabab steel.
দেখতেছেন আমার সঙ্গে ইসাক ভাই দাঁড়ানো আছে, উনি ওনার শখের এই জিনিসটা ছাদ বাগান তৈরি করছে। আর ওনার এই ছাদ বাগানের পাশাপাশি বসার জন্য টালিটিন দিয়ে খুব সুন্দর ডিজাইনের এই আইডিয়াটা উনিই করছেন। ওই উনি যে আইডিয়া বা যে ডিজাইন দিছে ওই ডিজাইনে আমাদের দক্ষ মিস্ত্রিগুলো কাজ করে দিছে। তো ইসাক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আপনি যে এই যে ছাদ বাগানটা করলেন আমরা দেখলাম খুব সুন্দর, এটাই জিনিসটা আপনার আইডিয়াটা আসছে কিভাবে?
আসলে আমরা ইউটিউবে অনলাইনে সার্চ দিয়ে বিভিন্নভাবে দেখছি, দেখা যেটা ভালো লাগছে ওইটা নিয়ে আমরা চিন্তা নিয়ে কাজ করছি।
আচ্ছা, এই ছাদ বাগানটাও আপনার শখের জিনিস এবং এটা ইউটিউব দেখেই করছেন।
জি জি হ্যাঁ, ইউটিউব দিয়ে টালের
আর টালিটিনের বিষয়গুলা?
টালিটিনটাও সেম, আমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখছি, আপনাদের ইয়া অ্যাড্রেস পাইছি যে আপনারা কাজ ভালো করেন, ওই চিন্তা করে আপনারা যেভাবে চাইছি আমরা এইভাবে করে দিতে পারছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এখান থেকে যে মালামালগুলো আনছেন আপনি, সেই মালামালগুলো আসলে যে মনে আপনি চাইছেন, যেমন এখানে আমি তো অনেকগুলা কোম্পানির অপশন দিছিলাম, বিভিন্ন কোম্পানির, এর মধ্যে থেকে আপনি কোন কোম্পানির মালটা চুজ করছেন?
আমি কেওয়াইয়ের মালটা নিচ্ছি আর কি, ফাইভ এম জিটা, জিরো পয়েন্ট ফাইভ লাল।
আচ্ছা, zero point five zero M M যেটা, এবং কালার ছিল লাল।
জি
আর আদার্স যে মালামালগুলো আমরা দিছি, যেমন এই যে ডাবল বাবল ফায়ার প্রুফ যে ফোমটা, জালরটা বা মালামালগুলো, এগুলো কি আপনার পছন্দ মতো সবকিছু পাইছেন ঠিক?
জি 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 আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, পছন্দ মতোই পাইছি।
করেছে সুন্দর ঘর, এটা তো নবাব স্টিল ছাড়া ভাবাই দুষ্কর।
এখানে তো টোটালি কত স্কোয়ার ফিট মালামাল লাগছে সেটা কোনো আইডিয়া আছে
আমাদের প্রায় নয়শো স্কোয়ার ফিট টিন লাগছে।
এখানে?
জি
আচ্ছা, আর এখানে তো অনেক টিন যেমন আপনি গোল করতে যেয়ে নষ্ট হয়েছে, এই ক্ষেত্রে আপনার কোনো কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ, না না কিছু বলার নাই, এটা তো আমার এরকম চাই,
কারণ গোল করতে, কারণ কিছু জিনিস হ্যাঁ এরকম গোল করতে গেলে নষ্ট হওয়াটা স্বাভাবিক।
আমি এটা বুঝে নিয়েছি যে ওয়েস্টেজ হবে, কারণ যেটি রাউন্ড যেহেতু করছি ওয়েস্টেজ একটু হবেই, এই যে
হ্যাঁ, কারণ গোল করতে গেলে অনেক টিন অস্টিজ হয়, কারণ জিরো থেকে শুরু করে এটা টিনের একেবারে শেষ প্রান্ত পর্যন্ত আসতে গেলে কিছু টিন অস্টিজ হয়। তো এখানে টোটালি অ্যাঙ্গেল, টিন, মিস্ত্রি কস্ট সবকিছু মিলে কত টাকা খরচ হয়েছে এই সবকিছু মিলে?
জি মানে দুই লাখের উপরে গেছে। জি জি
তাতে আপনার শখ তো মাশাআল্লাহ ভালো, এবং শখের আরো অনেক কিছু আছে এখানে।
জি
যাই হোক, তো আপনার এখানে সবকিছু মিলে আমাদের যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি যেভাবে চাইছি কাজটা ওনারা এইভাবে করে দিতে পারছে, ওনাদের দক্ষ মিস্ত্রি দিয়ে আলহামদুলিল্লাহ কাজটা ভালো করে দিচ্ছে, আমি শুক্রিয়া।
তো ইসহাক ভাইয়ের কাছ থেকে তো বিস্তারিত শুনলেন। আপনারা যদি এ ধরনের কাজগুলো করাইতে চান বা এই ধরনের মালামাল নিতে চান, সেক্ষেত্রে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব স্টিল হাউস। আর যদি না আসতে চান, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে মালামাল নেবেন এবং যেই ঠিকানা দেবেন ওই ঠিকানা ওই মালামালটা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।